ভাই রে ভাই, এই যে মাটিতে কাইন্দা কাইন্দা গড়াগড়ি খাইতেছে যে লোকটা দেখতেছেন, ওইটা ইসরায়েল। ভুল করে ইরানের ঘাড়ে হাত দিছিল, আর ইরান মাথা না গরম কইরা মিসাইল গরম করে দিল। ও মা গো, আমার মাথা ঘুরতাছে। এই ডায়লগটা ইসরায়েল এখন রিয়েল লাইফে বলতাছে। সোজা মোসাদের গুপ্তচররে ক্ষেপণাস্ত্র বেঁধে ইসরায়েলরে বলছে, নে ভাই, তোর জিনিস ফেরত নে। মিসাইল উড়ে গেল তেল আবিবে। আর ইসরায়েল বলল, আমাগো ডেলিভারি ফেরত আইছে রে। <laughs> ইসরায়েল তখন আবুলের মতো বলতাছে, ভাই আমি তো এমনি এমনি করছিলাম, এত সিরিয়াস লাগবে কে জানতো। আপনার পায়ে ধরি মাফ করে দেন খামেনি ভাই। খামেনি তখন এক্সের দাঁত কেলায় ঘোষণা দিলেন, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হচ্ছে। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপনাম ছিল হায়দার। এখানেই থামেননি তিনি। খামেনি আরও লেখেন, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে কোমরে গামছা বেঁধে নামছে, আর এবার দয়া নাই রে ভাই।
با قدرت و صلابت و قاطعیت انجام خواهد داد.
ইরান বলছিল, আমরা শান্তি চাই, কিন্তু যারা শান্তি নষ্ট করে তাদের আমরা শান্ত করেই ছাড়ব ইনশাল্লাহ। এই যুদ্ধ কি শুধু ওদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি এক্কেবারে বিশ্বকাপ যুদ্ধ এডিশন শুরু হইবে? পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানান এই সংঘাত নিয়ে আপনার কি মতামত।